একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদেরকে অনেক শুভেচ্ছা জানাই। তোমাদের 1st semester September মাসে, তার মানে আর বেশি দিন কিন্তু নেই। সমস্ত বিষয়ে তোমাদের খুব ভালো প্রস্তুতি নিতে হবে। আমি সেই জন্য সাম্যবাদী কবিতা থেকে আজকে কয়েকটি প্রশ্ন উত্তর তোমাদেরকে বলবো। এর আগের ভিডিওতেও আমি সাম্যবাদীর অনেকগুলো প্রশ্ন উত্তর আলোচনা করেছি, আজ বাকি কয়েকটি আছে সেগুলি আলোচনা করছি। চলো কথা না বাড়িয়ে পড়াশোনা শুরু করি। প্রথম প্রশ্ন, যুগাবতারের অর্থ কী? উত্তর হবে, বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষই হলেন যুগাবতার। দ্বিতীয় প্রশ্ন, সাঁওতাল, ভিল, গারোদের কি বলা হয়? উত্তর হবে, এই সবগুলিকেই ক্ষুদ্র নৃগোষ্ঠী বলা হয়। 3 নম্বর প্রশ্ন, কবি নজরুল ইসলাম লেটো গানের দলের জন্য কি রচনা করেন? উত্তর হবে, কবি নজরুল লেটো গানের দলের জন্য পালা গান রচনা করেন। 4 নম্বর প্রশ্ন, মৃত পুঁথি কঙ্কাল কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর হবে, পুরনো ধ্যান ধারণাকে বোঝানো হয়েছে। 5 নম্বর প্রশ্ন, মানুষ দেবতা বা ঠাকুর খোঁজে কোথায়? মানুষ মৃত পুঁথি কঙ্কালে দেবতা বা ঠাকুর খোঁজে। 6 নম্বর প্রশ্ন, আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? আবেস্তা হলো পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ। 7 নম্বর প্রশ্ন, অমৃত হিয়ার নিভৃত অন্তরালে দেবতা ঠাকুর হাসেন কেন? মানুষের নির্বুদ্ধিতার কারণে দেবতা ঠাকুর হাসেন। অর্থাৎ মানুষ কি বলতো, মানুষ সবসময় দেবতা খোঁজে কোথায়? মন্দিরে, মসজিদে। কিন্তু দেবতা আসলে কোথায় থাকেন? দেবতা থাকেন মানুষের নিজের হৃদয়ের মধ্যেই, তাকে নিজেকে খুঁজে নিতে হয়। এই মানুষ যে বারবার এই চারদিকে ঘুরে বেড়ায় দেবতা খোঁজার জন্য, সেটা কিন্তু আসলে ঠিক নয়। মানুষের এই নির্বুদ্ধিতার জন্যই দেবতা ঠাকুর হাসেন। চলো 8 নম্বর প্রশ্ন, ধর্মগ্রন্থ পড়ে যে জ্ঞান মানুষ আহরণ করে তা যথাযথভাবে উপলব্ধি করতে হলে কী প্রয়োজন? প্রগাঢ় মানবিকতা বোধ প্রয়োজন। অর্থাৎ শুধু ধর্মগ্রন্থটাকে পড়লেই হবে না, ধর্মগ্রন্থটাকে পড়ে সেটাকে আগে উপলব্ধি করতে হবে এবং সেটা নিজের জীবনে মানবিকতার সহিত প্রয়োগ করতে হবে, তবেই সেটা সাফল্য লাভ করবে। চলো 9 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় খ্রিস্টান, ঝুট, মিতা, নবী এইগুলি কী প্রকার শব্দ বলো।
উত্তর হবে খ্রিস্টান, এটা তোমরা জানো ইংরেজি শব্দ। ঝুট, এটাও জানো হিন্দি শব্দ। মিতা, এটা হচ্ছে সংস্কৃত শব্দ। আর নবী, নবীটা হচ্ছে আরবি শব্দ। 10 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর হবে লাঙল নামক পত্রিকায়। 11 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতানুসারে কবি বলেছেন যে মানুষের ধর্মগ্রন্থ পড়া ব্যর্থ হয়। কখন ব্যর্থ হয়? উত্তর হবে মানুষ যখন ধর্মগ্রন্থ নিয়ে দর কষাকষি করে তখনই ব্যর্থ হয়। অর্থাৎ কি বলতো, মানুষ ধর্মগ্রন্থ পড়ল, পড়ে সেটার মানে বুঝলো না, সেটা নিয়ে অন্য মানুষের সাথে দর কষাকষি, যেন বাজারে গেছে সেরকম ব্যবহার করে, তখন ধর্মগ্রন্থ পড়ার আর কোনো অর্থই হয় না, তাই না? চলো 12 নম্বর প্রশ্ন, এই জীবনকে পবিত্রতম করে তোলা সম্ভব কিসের মধ্য দিয়ে? উত্তর হবে মানবতার সুবাস ছড়ানোর মধ্য দিয়ে। অর্থাৎ কোনো মানুষ যদি প্রকৃত মানুষের মতো আচরণ করে তবে এই জীবন অবশ্যই পবিত্র হয়, নিজের জীবনও হয়, অন্যদেরকেও পবিত্র হতে সাহায্য করে। তাহলে মানবতার সুবাস ছড়ানোর মধ্য দিয়েই কিন্তু জীবনের পবিত্রতম অধ্যায় শুরু হয়। 13 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কোন কোন ধর্মগ্রন্থের উল্লেখ আছে? সাম্যবাদী কবিতায় কোরআন, বেদ, বাইবেল, ত্রিপিটক, আবেস্তা, গ্রন্থ সাহেব এই সমস্ত ধর্মগ্রন্থের উল্লেখ আছে। পরের প্রশ্ন 14 নম্বর, এই কবিতায় কতগুলি জাতির কথা বলা হয়েছে? সেই কতগুলি জাতি কি কি? পার্সি, জৈন, বৌদ্ধ, ইহুদি, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, সাঁওতাল, ভিল, গারো প্রভৃতি। 15 নম্বর প্রশ্ন, দোকানে কেন এ দর কষাকষি? এর মাধ্যমে কবি বলতে চেয়েছেন কি? এর মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন ধর্মে ধর্মে বিভেদের প্রসঙ্গ। আমরা ধর্ম জানি যে সমস্ত ধর্মেই কিন্তু উদারতার বাণী প্রকাশ করে, কিন্তু আমরা নিজেরা ভাবি যে ওর ধর্ম আলাদা, তার ধর্ম আলাদা, অর্থাৎ বিভিন্ন মানুষ ভেদে বা জাতিভেদে আমরা ধর্মকে আলাদা করে দিই, কিন্তু প্রত্যেক ধর্মেই মানুষের প্রতি সহনশীল হওয়ার কথা বলেছে। কিন্তু এই আসল ব্যাখ্যাটা না বুঝেই মানুষ ধর্মের সাথে ধর্মের বিভেদ করে বেড়ায়। আচ্ছা চলো পরের প্রশ্ন 16 নাম্বার, দেউল কথাটির উৎস কী? দেউল কথার উৎস হচ্ছে দেবকুল। মানে এই কথাটা কোথা থেকে এসেছে, উৎস বলতে কি বোঝানো হয়েছে, কোথা থেকে এসেছে, তাই এই কথা দেউল কথার উৎস হবে দেবকুল। আবার পরের কোশ্চেনে দেখো আমি দিয়েছি যে দেউল কথার অর্থটা কি। দেউল কথার অর্থ হচ্ছে মন্দির বা দেবালয়।
আচ্ছা, পরের প্রশ্ন, কন্দর শব্দের অর্থ কী? কন্দর শব্দের অর্থ হচ্ছে গুহা। 19 নম্বর প্রশ্ন, পার্সি কারা? উত্তর হবে ইরানের নাগরিকদের পার্সি বলে, অর্থাৎ ইরানের যারা বসবাস করে তাদেরকেই পার্সি বলে। 20 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি বলেছেন সকল ধর্মগ্রন্থের মূল মন্ত্র মানুষের হৃদয়ের মাঝেই সংকলিত আছে, তা কি? সেটা হচ্ছে মানবতা বোধ। এই মানবতা বোধটাই হচ্ছে সবার হৃদয়ের মধ্যে আছে এবং এই সমস্ত ধর্মগ্রন্থের মূল মন্ত্র এটাই, মানবতা বোধ। আচ্ছা, আজকে তাহলে এই 20টি প্রশ্ন আলোচনা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও, পারলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুদের সাথে। আর তোমাদের যাতে এই ভিডিওটি কাজে লাগে এই আশা রাখবো এবং পরের ভিডিওতে আরও অন্য কিছু নিয়ে আলোচনা করব, সম্ভবত সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, পরীক্ষা খুব সামনেই। তোমাদের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল। ভালো থেকো সবাই।